আমরা তো তোমাদের স্বাধীন করে দিয়েছি, আর তোমরা আবার এত কথাবার্তা বলো কেন? আমি বললাম যে দেখো, তোমাদের সেনাবাহিনী বাংলাদেশের পক্ষে যুদ্ধ করেছে, এটা ঠিক, কিন্তু তাই বলে বাংলাদেশের মানুষের যে সংগ্রাম, তাকে তোমরা অবমূল্যায়ন করো না। তোমরা বাংলাদেশের স্বাধীনতার সপক্ষে এসেছো, এটা তোমাদের নিজস্ব যুদ্ধ নয়, বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ। এই কথাটা তোমাদের মনে রাখতে হবে। আমাদের সেই গৌরব, তাকে 15 বছর ধরে ম্লান করে দেওয়া হয়েছিল। এখন আবার সুযোগ এসেছে। আমাদের পরিষ্কারভাবে বলতে হবে, আমাদের বিজিবি আমাদের সীমান্ত রক্ষা করবে, আমাদের সেনাবাহিনী আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে, আমাদের বিমান বাহিনী আমাদের আকাশকে রক্ষা করবে, আমাদের নৌবাহিনী সমুদ্র সীমা পাহারা দেবে। এখানে আমরা কারো অঙ্গুলি হেলনে মাথা নত করতে রাজি না। আপনারা আপনাদের জায়গায় থাকেন, আমরা আমাদের জায়গায় থাকি। আমাদের সাথে সম্পর্ক হবে কূটনৈতিক। এই ভারতবর্ষের ছয় ছয়টি দেশ বাংলাদেশের দিকে তাকিয়ে আছে সার্কের নেতৃত্ব দেওয়ার জন্য। আপনারা বিগত সরকারকে নতজানু করে, বাধ্য করে সার্ককে আপনারা প্রায় বিদায় দিয়ে ফেলেছিলেন। বাংলাদেশ এই উপমহাদেশের নেতৃত্ব দিতে চায় এবং সেই অভীষ্ট লক্ষ্যে বাংলাদেশের মানুষ অবশ্যই পৌঁছবে। আমাদের বর্মন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে স্বপ্ন, এই উপমহাদেশ একটা পারস্পরিক যোগাযোগের মাধ্যমে উন্নত এলাকায় পরিণত হবে এবং বাংলাদেশ তার স্বাধীনতা সার্বভৌমত্ব বজায় রাখবে। এর সাথে আমাদের কোনো আপোষ নাই।